গল্প আমার একটা মনে পড়েছে, কব না থাক, কব না, ওটা কব না থাক, ওটা বেশি ভাল না, কটি হবে। এক বিধবার একটা ছেলে হয়েছে, হাসিয়ে পড়েছে। বিধবার ছেলে হয় না, হয় না নাকি? তোমরা যেভাবে কইছো ওভাবে না, আমি অতটা খারাপ মানুষ না যে করে ওই রকম ধরনের কি আমি। শোনো, যখন বউটা সধবা ছিল তখন ছেলেটা পেটে আসলো, মাস মাস পাশে পেটে থুয়ে ওর স্বামীটা মারা গেল। তারপরে ছেলেটা জন্ম নিল, তা বিধবার হলো না সধবার হলো? কও। উনি কয় বিধবা সধবা জড়াই হয়েছে। আরে সধবাতে পেটে আইছে, বিধবাতে প্রসব হইছে, ছেলেটা বিধবা রইছে না? উনি কয় দুনিয়া জড়াই হইছে। ভালো মানুষ তোমার তো, না না গোপালগঞ্জে মানুষ, এর মধ্যে কোনো ভুল নাই, আমি ঠিক পাইছি, বুঝতে পারিস? তা ওই বিধবার আর ওই দেওর ভাসুর শ্বশুর শাশুড়ি ননদ কেউ নাই। ভাবলো কেউ যখন নাই ছেলেটারে নিয়ে বাবার বাড়ি যাই। তা বাবার বাড়ি যাইয়ে ওই বাবার খেয়ে বাবার পরে ওখানেই কাজ কাম করে দিন কাটায়, আর একটু হরি সবা টবা খায়। কি করবে, মনটা কি ভালো লাগে নাকি? কারণ ছেলেটা যখন ওই 7-8 বছর বয়স হয়েছে, ছেলেটা কয় আমিও যাব, আমারও যাতে ইচ্ছে করতেছে। তো ছেলে নিয়ে যখন গেছে হরি সবাই কেবল গান ধরিছে, ওই ছেলের গায়ে যে একটা দোষ নিয়ে জন্মাইছে এটা তো মাও জানে না। ওর গান শুনলেই পায়খানা পায়, মারাত্মক একটা দোষ। যেই গান ধরিছে, হ্যাঁ, দয়া করে এসো গৌরাঙ্গ রায়, দয়া করে এসো গৌরাঙ্গ রায়, তোমার ভাইনি তাইকে সঙ্গে করে আসরে।
হউদয় দয়া করে।
এসো গৌরাঙ্গ রায়,
কেবল বাপ হয়ে উঠিছে, চোখের পাতা ভিজে ভিজে আইছে কেবল। এই টাইমে ছেলেটা লাফ দিয়ে উঠে কয়, ও মা হাঁকবো। মানুষ গান গায় আর ওর পায় কাটা পায়। সবাই কয়, ও ছাতা নিয়ে আইসো কি জন্যে, হাগা চল জন্মাইছো, কি করবে এখন মা, কেউ তো নাই, বাবা মরাতা, রাগ করলি তো আর হয় না, বুকেও ব্যথা, মানুষেও দেয় ব্যথা, কারে জানাবে কথা। অগত্যা বাইরে নিয়ে পায়খানা করে সোসাই টোসাই কয়, বাবা তোরে রাখিয়েও যাতে পারবো না, নিয়ে গেলিও যদি গান ধরলি পায়খানা করতে চাস, পায়খানা আসলি আর কোষ নিয়ে যে হাঁকবো। কয় তা কব না, আমি প্যান্ট পরে হাগিয়ে দেবো। কয় না, যখন পায়খানা আসবে তুই কবি ওমা গান গাবো, ওমা গান গাবো, গান গাবো, ওমা গান গাবো। তুই কবি গান গাবো, তখন আমি ঠিক পাবো, বাইরে নিয়ে গিয়ে তোরে হাগাইয়ে নিয়ে আসবো, গান গাবো। গান মানে যে পায়খানা, জগতে আর কেউ জানে না, জানে ওই মা আর ওই কোলের সানা। এইটা তো আসতে আসতে মরল। ফিরে দিন আবার গেছে। এইবার যখন সবাই গান ধরিছে, ভক্তি বিনে সে ধন মেলে না, আরে
ভক্তি বিনে
সে ধন মেলে না,
বিনে প্রেম ভক্তি বল নয়নের জল অসাধনে পাবা না।
ভক্তি বিনে
সে ধন মেলে না।
ছেলে উঠেই লাফ দিয়ে কয়, ও মা গান গাবো, ও মা গান গাবো, ও মা গান গাবো। সবাই কয় ফুলের মালা নিয়ে আয় রে, এইরকম ছেলে কয়জনের গর্ভে হয় রে? এতটুক বাচ্চা ছেলে দুই দিন আসি গান গাইবার চায় রে, এই ছেলেরে ফুলের মালা।
ওর মা কয় আমার ছেলে দিয়ে আমি গান গাওয়াবো না, লেখাপড়া শিখাবো, এতটুক বয়সে গান গাবে কেন? এই বাইরে চল। ওর মা তো জানে গান মানে পায়খানা, অন্য কেউ তা জানে না রে, গান মানে। ওর মা বাইরে নিয়ে গেছে, গান টান গাওয়াই সোসাই নিয়ে চলে গেছে। চল বাড়ি চল, তুই আমার আদরের চল, এত ছোট বয়সে তোরে গান গান যাবে না। মা ভাবতিছে আমি যদি প্রত্যেক দিন নিয়ে যাই, গান ধরলি যদি ও উঠে কয় আমার গান গাবো, ধরা পড়ে যাব, মার খাবো। আজকে রাত জাগরণ আছে, ওরে রাখিয়ে যাই ওর দাদুর কাছে। মাঘ মাসে শীতের রাত, ওর দাদু লেপ গাই দিয়ে ওই আছে কাঠ, আর দাদুর কোলের মধ্যে ঢুকোই দিয়ে মা চলে গেছে হরিসভায়। ও দাদুর কোলের মধ্যে ঘুমাই রয়েছে। সকালবেলা টল্লিও বড় গিয়াইছে, টল্লিও বড় গেছে না? হ্যাঁ, আগে ভোরবেলা আসতো না? রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো, সুখ শাড়ি রেখে বলে, রাই জাগো জাগো শ্যাম।
জাগো জাগো শ্যাম জাগো জাগো সুখ সারি ডেকে বলে।
বৃন্দাবনের যত গোপীগণ জেগেছে সকলে, বৃন্দাবনে
বৃন্দাবনে যত গোপীগণ জেগেছে সকলে।
রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো, সুখ শাড়ি ডেকে বলে, রাই জাগো হরি বলো।
রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো সুখ সারি ডেকে বলে।
ও ছিল তো দাদুর লেপের তলে, লাফ দিয়ে উঠেই ওই গান শুনছে। ও কয় দাদু গান গাবো, ও দাদু গান গাবো। ওর দাদু তো জানে না গান মানে পায়খানা। ওর দাদু কয় চুপ, ভোরবেলায় গান গাবে, মানুষ বাসে না মানুষের জ্বালায়। কয় দাদু বড্ড গান না গাইয়ে পারবো না, বাঁচবে না প্রাণ, দাদু গান গাবো। কয় গাথিই হবে? বলে তাহলে আমি পাঠিয়ে দিচ্ছি কান ছোট করে গা, গান জোরে গাইস নিয়ে। ও দাদু তো জানে না গান মানে পায়খানা, যেই কান পাঠিয়ে দিয়েছে ও প্যান্টটা খুলে দাদুর নাক মুখ মাখায় দিচ্ছে।
আমার কাছে বলো দেখি, সংসার ছাড়া লীলার রস আস্বাদন।